আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়েন আমিন। আমাদের গুনাহের কোনো হিসাব নাই। এমন এমন গুনাহ আমরা করেছি, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ না করেন তাহলে আমাদের নাজাতের আর কোনো উপায় থাকবে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। হুকুম কার? রব্বুল আলামিন বললেন, ওহে মুমিনেরা, ওহে বিলিভার্স, যারা আখিরাতে বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো, তোমরা আর কারো কাছে চাইলে ক্ষমা পাবে না। ক্ষমা করে একজন, তিনি কে? তিনি হচ্ছেন গফফার আয-যুনুব সাত্তার আল উয়ুব। তিনি আমাদের দোষগুলো ঢেকে রাখেন, আমাদের গুনাহগুলো মাফ করে দেন। আমাদের গুনাহ আল্লাহ ছাড়া আর কেউ মাফ করতে পারেন না। এই জন্য তিনি তার নাম রেখেছেন গফুর গফফার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলুহা। রব্বুল আলামিন বললেন, কেউ যদি একটা গুনাহ করে তার জন্য একটা গুনাহ লেখা হবে, একটা সওয়াব করলে 10টা সওয়াব লেখা হবে, সুতরাং আমার কাছে আসো, আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কেমন ক্ষমা করবেন, কতটুকু গুনাহ হলেও তিনি ক্ষমা করবেন, তার ক্ষমার বিশালতা কত বেশি। একজন সাহাবী ছিলেন, সাহাবীর নাম ওয়াহাশি। নাম কি? সাহাবীদের মধ্যে থেকে সবচাইতে কম মর্যাদা সম্পন্ন যে সাহাবী তার নাম ওয়াহাশি। কম মর্যাদা সম্পন্ন হলেও পৃথিবীর সমস্ত ওলিদের চাইতে বেশি, ঠিক কি না? আব্দুল কাদের জিলানীর মর্যাদা বেশি নাকি একজন সাহাবীর মর্যাদা বেশি বলুন তো? অবশ্যই সাহাবী রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন আল্লাহ তাদের প্রতি খুশি, তারাও আল্লাহর প্রতি খুশি। সুবহানাল্লাহ বলেন। ওয়াহাশি উহুদের যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করেছিলেন। তখন ওয়াহাশি রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেননি। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াত নাজিল করলেন, যে আয়াতটি আমি খুতবায় তেলাওয়াত করেছিলাম, সূরাতুন নিসা 110 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, কোন বান্দা যদি নিজের উপর জুলুম করে ফেলে, গুনাহ করে ফেলে, গুনার সমুদ্র বানিয়ে ফেলে, তার গুনাহ যদি আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায়, সুম্মাস্তাগফারতানি, এরপরে যদি আমার কাছে ক্ষমা চায়, আমি তাকে মাফ করে দিব, সে আমাকে ক্ষমাশীল হিসাবে পাবে। হুকুম কার? ওয়াদা কার? আমাদের মন্ত্রীদের ওয়াদা নাকি? সকালে একটা, বিকালে আরেকটা। ওয়াদা করেছেন কে? ইন্নাল্লাহা লা ইউখলিফুল।
মিআদ, রব্বুল আলামিন কখনো তার ওয়াদার খেলাফ করেন না। এই আয়াত যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হলো, ওয়াহাশি রাদিয়াল্লাহু আনহু তিনি ইসলাম গ্রহণ করার জন্য চিন্তা করলেন। তিনি ইসলাম গ্রহণ করার কথা ভাবার পরে আরেকটা আয়াত তার নজরে আসলো। আয়াতটি ছিল, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াহাশির কাছে চিঠি লিখলেন, ওয়াহাশি তুমি ইসলাম গ্রহণ করো, ইসলাম গ্রহণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। কারণ হাদিসে এসেছে, ইন্নাল ইসলামা তাহদি ইয়াহদিমু মা কানা ক্বাবলাহ, ইসলাম তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেয়। একজন হিন্দু যদি আজকে ইসলাম গ্রহণ করে, সারা জীবন সে যত গুনাহ করেছে ক্ষমা করে দিবেন কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি লিখলেন, রে ওয়াহাশি, তোমার জীবনে যত গুনাহ রয়েছে, যত পাপ রয়েছে, তুমি তাওবা করলে, ইসলাম গ্রহণ করলে ক্ষমা করে দিবেন কে? ওয়াহাশি নবীজির কাছে আবার চিঠি লিখলেন, পুনরায় উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের 61 নম্বর আয়াতে বলেছেন, কেউ যদি কাউকে খুন করে তাহলে আল্লাহ তাকে মাফ করবেন না। ও হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার চাচা আমির হামজা রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে ফেলেছিলাম, আমার মনে হয় এই গুনাহটা আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আরেকটা চিঠি লিখলেন। ওই চিঠিতে কোরআনে কারীমের আরেকটা আয়াত লিখে দিলেন, সূরাতুল ফুরকানের 70 নম্বর আয়াতটা লিখে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বলেন আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখে দিলেন, ওরে ওয়াহাশি, ইল্লা মান তাবা ওয়া আমান, যেই ব্যক্তি তাওবা করলো, ঈমান আনলো, যেই ব্যক্তি ঈমান আনার পরে তাওবা করার পরে ঈমান আনলো, ওয়া আমিলা আমালান সালিহা, আর নেক আমল করলো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ এতটাই দয়াময়, আমার আল্লাহ এতটাই উদার, রব্বুল আলামিন এতটাই ক্ষমাশীল, তোমার সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, তোমার গুনাহগুলো আল্লাহ তাআলা সওয়াব দিয়ে পরিবর্তন করে দিবেন। যেই গুনাহ করছি সারা জীবনে, এই গুনাহ শুধু মাফই না, এটাকে সওয়াব দিয়ে অল্টার করে দিবেন, গুনাহগুলো সওয়াব বানায় দিবেন। সুবহানাল্লাহ পড়েন।
এই কথা যখন ওয়াহাশি শুনল, ওয়াহাশি আবার আরেকটা চিঠি লিখলো, সেখানে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক তো কোরআনে আরেক জায়গায় বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। হাবিব, আল্লাহ বলেছেন আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন, তবে তার সাথে শরীক করলে কাউকে মাফ করবেন না। আবার আগের আয়াতে আপনি বলছেন ওয়া আমিলা আমালান সলিহা, নেক আমল করতে হবে। কি আমল? ওয়াসি চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ঈমান আনার পরে কোনো নেক আমল করতে না পারি, এর আগেই যদি মারা যাই, অথবা আমি যদি একটা শিরক করে ফেলি, তাইলে তো আল্লাহ আমাকে মাফ করবেন না। রব্বুল আলামিনের হুকুমে আবার নবীজি আরেকটি আয়াত লিখে চিঠি লিখে আবার ওয়াসিকে পাঠালেন। সেখানে রব্বুল আলামিনের হুকুমে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল হাবিব আপনি বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যে সমস্ত গোলামেরা নিজেদের উপর জুলুম করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, অবিচার করে ফেলেছে, অনেক বেশি গুনাহ করে ফেলেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এত প্রশ্ন করার দরকার নাই, কোনটা মাফ করবেন কোনটা মাফ করবেন না। আল্লাহ তাআলা এক আয়াতে বলে দিলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, সব গুনাহ মাফ করে দিবেন কে? কোন গুনাহ বাদ নাই। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ থেকে তাওবা করে মনে হয় যেন তার কোনো গুনাহই ছিল না। সুবহানাল্লাহ পড়েন। আপনার যদি একটা জায়গায় কেটে যায়, আপনি ব্যান্ডেজ করার পরে, সেলাই করার পরে এটা দাগটা থেকে যায় কিনা বোঝা যায় না যে হাতটা একসময় কাটছিল। কিন্তু আল্লাহ রসুল বললেন, গুনাহগার যদি তাওবা করে এমন ভাবে সে পবিত্র হয়ে যায়, এমন ভাবে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন, মনে হয় যেন তার কোনো গুনাহই ছিল না, গুনাহই করে নাই। আল্লাহু আকবার পড়েন। এই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমা, তিনি মাফ করে দেন যাই হোক না কেন। সুনান তিরমিজির হাদিস 3540 নম্বর হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমা কত বেশি, কত বিশাল। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, এটা হাদিসে কুদসি। তিনি বলেন রব্বুল আলামিন বলেছেন, ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফীকা ওয়া লা উবালি। গোলাম রে, তুমি যতবার গুনাহ করবে, যতবার গুনাহ করবে, যত পরিমাণ গুনাহ করো না কেন, ইন্নাকা মা দাউতানি, যতবার আমাকে ডাকবে, ওয়া রাজাউতানি, আমার কাছে ক্ষমার আশা করবে, গফারতু লাক, আমি ওয়াদা করলাম, আমি কমিটমেন্ট দিলাম, গফারতু লাকা আলা মা কানা ফিক, তুমি যা কিছুই করো না কেন সব কিছু আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। ওয়ালা উবালি, আমি কাউকে পরোয়া করি না। আল্লাহ পাক যদি কোনো বান্দাকে ধরে বলে তোমাকে মাফ করে দিলাম, জান্নাতে যাও, কেউ জিজ্ঞেস করার আছে কেন করলেন আল্লাহ? কথা বলেন। লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনা লাহুর রহমান। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যাকে সুযোগ দিবেন, অনুমতি দিবেন, সে ছাড়া আর কোনো কথা বলার সুযোগ থাকবে না। আল্লাহ বললেন, ইয়া ইবনে আদম, শুধু তাই না, ইন্নাকা মা আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, তুমি যদি জমিন পরিমাণ, এই জমিনটা যত বড়, এই বিশাল পরিমাণ পাহাড় পর্বত পরিমাণ গুনাহ নিয়ে যদি আমার কাছে আসো, তারপরে যদি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা ওয়ালা উবালি, আমি কাউকে পরোয়া করি না, সব গুনাহ আমি মাফ করে দিব। বলেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সব মাফ করে দিবেন। কেমন মাফকারী তিনি! নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর হাদিস, তিনি বললেন, শয়তানকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মারদুদ করে দিলেন, জান্নাত থেকে বিতাড়িত করে দিলেন, শয়তান রাগে গুসায় ক্রোধান্বিত হয়ে আল্লাহ তাআলার কাছে বলল, ইন্না শাইতানা ক্বালা ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি। শয়তান আল্লাহ পাকের কাছে বলল, ও আমার রব, আপনার ইজ্জতের কসম, আপনি আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছেন, সুতরাং আমি আপনার কসম করে বলছি, লা আবরাহু উগwi ইবাদাকা মা দামাত আরওয়াহুম ফি আজসাদিহিম, আপনার বান্দাদের অন্তরে, আপনার বান্দাদের দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকবে, রুহু থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি আপনার বান্দাদেরকে গোমরা করব, তাদেরকে দিয়ে গুনাহ করাবো। আমি আপনার ইজ্জতের কসম খেয়ে বললাম, আমি তাদেরকে জাহান্নামে নিয়েই ছাড়বো। কে বলেছে এটা? কথা বলেন। শয়তান কার কাছে বলেছে? আল্লাহর দয়া কম না বেশি? রব্বুল আলামিন যখন পৃথিবী সৃষ্টি করলেন, লাম্মা খালাকাল্লাহুল খালকা, আল্লাহ তাআলা যখন সৃষ্টি জগৎ বানালেন, কাতাবা আলা নাফসিহির রাহমা, রব্বুল আলামিন তার নিজের জন্য দয়াটাকে আবশ্যক বানায় নিলেন। তিনি লিখলেন, ইন্না রাহমাতি তাগলুবু গাদাবি, আমার রাগের উপরে আমার দয়াটাই সব সময় প্রাধান্য পাবে। সুবহানাল্লাহ পড়ে। আর আমাদের দয়ার উপর আমাদের রাগ বেশি প্রাধান্য পায়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে একটা জবাব দিলেন। আল্লাহ বললেন, শয়তান, তুমি কসম করেছো আমার ইজ্জতের নামে, তুমি আমার গোলামদেরকে গোমরা করবা, আমার গোলামদেরকে গুনাহ করিয়ে করিয়ে জাহান্নামে নিয়ে যাবা, তাহলে আমার ওয়াদাটা শুনে রাখো। আল্লাহু আকবার পড়েন। রব্বুল আলামিন বললেন, ওয়া ইজ্জতি ওয়া জালালি, ওয়া ইজ্জতি ওয়া জালালি, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়তের কসম, লা আগফিরু লাহুম মাস্তাগফারুনি, যতক্ষণ পর্যন্ত আমার গোলাম আমার কাছে ইস্তেগফার করবে, ইস্তেগফার করলেই আমি সব মাফ করে দিব। সুবহানাল্লাহ পড়ে। সারাদিন আপনি গুনাহ করেছেন, শয়তান আপনাকে দিয়ে গুনাহ করিয়েছে। রাতের বেলা যখন আপনি শুইতে গেলেন, চিন্তা করলেন, আমি যদি এখন মারা যাই, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, কথা বলেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আমুতু আহিয়া মানে কি? আল্লাহ আমি আপনার নামে মারা যাচ্ছি, আবার সকাল হলে আপনার হুকুমে হয়তো আমি জিন্দা হব। ঘুমকে অর্ধেক মউত বলা হয়, ঠিক না?
যদি আমার মরণটা সত্যি সত্যি হয়ে যায়, বালিশের মধ্যে মাথা লাগিয়ে যদি আপনি ভাবেন আমার মরণ যদি সত্যি সত্যি হয়ে যায় তাহলে কি হবে, এই ভেবে যদি আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করেন, ক্ষমা চান, ও আল্লাহ সারাদিন আমি যা করেছি সবকিছু থেকে ক্ষমা চাই। আল্লাহ শয়তানের সাথে কসম করেছেন, ইজ্জতি ওয়া জালালি, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়তের কসম, আমার বান্দা যখন বলবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, এই কথা বলতে দেরি, আমি তার সব গুনাহ মাফ করতে দেরি করব না। সুবহানাল্লাহ পড়েন। শয়তানের সারাদিনের ডিউটি এক সেকেন্ডে শেষ, ঠিক কি না? ওয়াদা করেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। তাইলে ক্ষমা চাইতে রাজি আছি আমরা? আল্লাহ বলছেন তাওবায়ে নাসুহা, প্রকৃত তাওবা করবা, এমন তাওবা করবা যেই তাওবার পরে আর এই গুনায় ফিরে আসা যাবে। তাওবায়ে নাসুহা সম্পর্কে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাওবায়ে নাসুহা এটা কেমন তাওবা? তিনি বললেন, তোমাদের উট আছে না, উটের যে ওলান আছে সেখান থেকে যে দুধ দোহন করো, দুধটা দোহন করার পরে এই দুধের যে বালতিতে যে দুধটা নিলা, এটা আবার ওলানে ফেরত দিতে পারবা? কথা বলে না। ওই পেস্ট থেকে টুথপেস্ট বাইর করে আবার ভিতরে ঢুকাতে পারবেন যদি পাতা টিউব হয়? তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা গোনা তুমি ছেড়ে দেওয়ার পরে এটাকে আবার করা এটা সম্ভব হবে না যদি তুমি তাওবায়ে নাসুহা করো। এমন ভাবে তাওবা করবা যে এই গুনাহ আমি আর করব না। যদি এইভাবে গুনাহ করতে পারো, জীবনের সব গুনাহ মাফ করবে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ আমাদের তৌফিক দেন, বলি আমিন। এবার যদি বান্দার হক থাকে, আল্লাহর হকগুলো আল্লাহ এমনি মাফ করে দিবেন তাওবা করলে। কিন্তু যদি আপনি অন্যের টাকা মেরে খান, আছে না নাই? টাকা ঋণ নিছিল, কর্জ নিছিল, ওই যে নিছে, যার থেকে কর্জ নিছে, তাকে যদি এই গলিতে দেখে সে আরেক গলি দেওয়া যায়, আছে না নাই? টাকা নেওয়ার আগে ডেইলি দেখা হইতো, সপ্তাহে সপ্তাহে দেখা হইতো, কিন্তু টাকা নেওয়ার পরে বছর খানেক আর দেখা হয় না। এমন দৃশ্য মনে আমাদের দেশে নাই। ঢাকায় আছে না? আরো বেশি আছে। কত রকমের বাটপারি সিটারি আছে না নাই? যারা এইগুলো করবে ওই ব্যক্তি থেকে মাফ আনতে হবে, এর আগে কোনো মাফ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলি আমিন। এবার আসি ইস্তেগফার সম্পর্কে বলি। তাওবা মানে হচ্ছে কোনো গুনাহ ছেড়ে দেওয়া, একেবারে ছেড়ে দেওয়া। আর ইস্তেগফার মানে হচ্ছে যা করেছি সেটার জন্য মাফ চাওয়া, যা করেছি সেটার জন্য মাফ চাওয়া। ইস্তেগফার যদি কেউ করে তাহলে কি হয়? হাদিসে এসেছে, যখন কোনো ব্যক্তি কোনো গুনাহ করে, নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা, তার অন্তরের মধ্যে একটি কালো দাগ পড়ে যায়। তার অন্তরটা একটা গুনাহ করলে একটা দাগ পড়ে, 10টা গুনাহ করলে 10টা কালো দাগ পড়ে। এইভাবে গুনাহ করতে করতে একটা সময় তার অন্তরটা কালো হয়ে যায়, একেবারে কালো হয়ে যায়। আর যখন ইস্তেগফার করে, প্রত্যেকটা ইস্তেগফারে একটা একটা দাগ মুছতে থাকে, মুছতে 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 অন্তরটা আবার স্বচ্ছ হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। তাহলে ইস্তেগফার কম না বেশি?
বেশি পড়তে হবে। ইবনুল কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহ তিনি তার উস্তাদকে জিজ্ঞেস করলেন, উস্তাদ আমি কি বেশি বেশি তাসবিহ পড়বো নাকি ইস্তেগফার করবো, কোনটা করবো বলেন? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বো নাকি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বো? ওনার উস্তাদ বললেন, তোমার যদি কাপড় স্বচ্ছ থাকে তুমি পানি দিয়ে ধোবা, সাবান দিয়ে ধোবা, আর কাপড় যদি পরিষ্কার থাকে তাহলে তুমি আতর লাগাবা। কি লাগাবা? তোমার ভিতরে যদি গুনাহ থাকে তাহলে তুমি ইস্তেগফার করো বেশি বেশি, আর যদি গুনাহ না থাকে তাহলে তুমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো বেশি পড়বা। তাহলে আমাদের কোনটা বেশি করা দরকার বলেন তো? ইস্তেগফার। আচ্ছা, আমরা যদি ইস্তেগফার করি তাহলে কি হবে? এখন কি আজান হবে? এখন আজান, আজানের পরে কিছুক্ষণ বলা যাবে নাকি? তাহলে আমি আজানের পরে আর 5-6 মিনিট বলবো একদম মূল কথাগুলো, ঠিক আছে ইনশাআল্লাহ? থাকবেন না চলে যাবেন? থাকবেন। আমার মূল কথা আজানের পরে হবে। আল্লাহ তাআলা তৌফিক দেন, আমিন। ওকে, আজান হবে। আজান দিবে কে? দিয়ে দেখ, এখানে আজান হচ্ছে।
এখন দিবে আজান।
হ্যাঁ, আজান দিয়ে দিবে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আজানটা একজনে দিয়ে দেখ, ওটা শেষ হইতে হইতে এটা শেষ হয়ে যাক।